আসসালামু আলাইকুম। তো দারাজ থেকে হচ্ছে আমি একটা মিনি ট্রাভেল ফ্যান অর্ডার করি। আর এই ফ্যানটার প্রাইস পড়েছে হচ্ছে 531 টাকা। তো প্রথমে হচ্ছে আমি পার্সেলটা হচ্ছে আনপ্যাকিং করব। তো আমার কাছে না এই ফ্যানটা মোটামুটি ভালো লাগছে, যেহেতু এটা ট্রাভেল ফ্যান। আর আমার কাছে মেবি ইদানিং ধরে অনেকগুলো ট্রাভেল মিনি ফ্যান কালেকশন করে রাখছি, আমার ভাল লাগে কালেকশন করে রাখতে। তো প্রথমে যে ফ্যানটা হচ্ছে এটার একটা সিস্টেম হচ্ছে এটা কত এমএ, মানে কত ক্যাপাসিটি এটার ব্যাটারি এমএ, এটা দেওয়া নাই। এই জিনিসটা বোঝার কোনো ওয়ে নাই যে এটার ব্যাটারি ক্যাপাসিটি কত। আর এটা মেনুতেও নাই, বক্সেও নাই। আর এটা তিনটা কালার, একটা হচ্ছে গ্রিন, অরেঞ্জ আর হোয়াইট কালার। তো আমার কাছে এই হোয়াইট কালারটা অনেক ভালো লাগছে, যেহেতু এটা ব্যাগে করে ঝুলানো যায়। যে আমাদের মেয়েদের যে হ্যান্ড ব্যাগ আছে বা ছেলেদের হচ্ছে পিছনে যে ব্যাগগুলো থাকে কলেজ ইউনিভার্সিটির ব্যাগগুলো, সেটার সাথেও হ্যাঙ্গিং করে ঝুলানো যায়। নিচে কিন্তু হ্যাঙ্গিং সিস্টেম আছে। আর এটার সুইচ হচ্ছে 1 2 3। তো এইটার পয়েন্ট হচ্ছে যে এই পয়েন্ট। আর এটার প্যাকেজিংয়ের সাথে হচ্ছে একটা ডাটা কেবল, এই যে প্যাকেটের মধ্যে যে ডাটা কেবলটা সেই ডাটা কেবল, আর হচ্ছে একটা ফ্যান, আর সাথে হচ্ছে একটা ম্যানুয়াল। ম্যানুয়াল মেবি নেই, কারণ আমি ম্যানুয়ালটা পাইনি, বাট আমি যে অর্ডার করেছিলাম যে ডিসক্রিপশন, সেখানে আমি ম্যানুয়াল দেখছিলাম, বাট পাইনি ম্যানুয়ালটা। তো এই দুইটা জিনিসই ছিল। আর যেটা হচ্ছে চার্জের পয়েন্ট, আর এটা হচ্ছে সি টাইপের চার্জার, এটা মানে data cable, power bank, charger বা যে কোনো হচ্ছে ল্যাপটপ সব কিছু দিয়ে হচ্ছে চার্জ করা যায়। তো এটার পয়েন্ট হচ্ছে সি। আর এই ফ্যানটা হচ্ছে তিনটা স্পিড। আর এই ফ্যানটা হচ্ছে দুইটা সিস্টেম আছে। একটা সিস্টেম হচ্ছে যেটা প্রথমে বললাম যে ছেলেরা মেয়েরা উভয় মানে সবাই হচ্ছে ব্যাগে হ্যান্ড ব্যাগ বা পিছনের ব্যাগ বা আমরা লেডিস ব্যাগ হ্যাঙ্গিং করে ঝোলানো যায়, সে নিচের পয়েন্টটা দিয়ে দিছে। আর সেকেন্ড যে আরেকটা সিস্টেম আছে সেটা হচ্ছে টেবিলে যদি বসে থাকে তো টেবিলের মধ্যে এটাকে বসানো যায়। তো এই যে আমি একটা বড় করলাম, বড় করে সেটা আমি দেখাচ্ছি কিভাবে বসানো যায়। তো মনে করেন এটা টেবিল, টেবিলের উপরে আমি এভাবে বসায় দিলাম, আর এই যেভাবে বসে থাকলে আপনি বসে বসে বাতাস খাচ্ছেন, ব্যাপারটা হচ্ছে এমন। আর এটা চার্জ কতক্ষণ থাকে সেটা হচ্ছে ডিপেন্ড করে আপনার 1 2 3 স্পিডের উপরে। আপনি যদি 3 স্পিডে ইউজ করেন তাহলে বেশিক্ষণ আপনাকে ব্যাকআপ দিবে না। আর যেহেতু এটার মধ্যে কোনো ব্যাটারি কত এমএ আছে সেটাও উল্লেখ করা নাই, বক্সে পাই নাই আমি। তো যেটা বলবো যে এটা মিনিমাম 1 থেকে 2 ঘন্টার মধ্যে এটা ইউজ করা যায়, মানে একটানা ইউজ করলে 1 থেকে 2 ঘন্টা বা সর্বোচ্চ 1.5 ঘন্টা যদি আপনি 1 থেকে 2 স্পিডে ইউজ করেন। আর